হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? তোমরা কি কালকের পড়াগুলো সব শিখে এসেছো? জি স্যার, কালকের পড়াগুলো সব শিখে এসেছি। তাহলে বলো দেখি। এতে আপেল, বিতে বড় আপেল, সিতে ছোট আপেল, ডিতে ডর আপেল, ইতে ইক্কিনি আপেল, এফে ফোতা আপেল, জিতে যক্ষা আপেল, এইচে হেলিগিয়া আপেল, আইতে আর্মিকে সাইরুই আপেল, জেতে জরিট্টা আপেল, কেতে কত বড় আপেল, এলে লম্বা আপেল, এম এ মোটা আপেল, এন এ নকল আপেল, ওতে অপরাধী আপেল, পিতে ফিনিক্ষুর আপেল, কিউতে কুত্তা আপেল, আর এ রঙ্গিল আপেল, এস এ ছোট আপেল, টিতে টেরা আপেল, ইউতে উগান্ডার তুনাচ্ছে আপেল, ইউতে ভেরি গুড আপেল, এক্সে অ্যাক্সিডেন্ট থার ভাঙ্গি গিয়ে আপেল, জিতে জিদানের ফেলে দেওয়া আপেল। এই বেটা বেয়াদব, তোর এগুলো কে শিখাইছে? কেন স্যার, এগুলো তো আমার বইতেই আছে, আপনি যে বইটা দিছিলেন। আহারে ফলাফান বহুত চালাক হয়ে গিয়ে এবং বেয়াদব হয়ে গিয়ে। কুল স্যার কুল, এত রেগে গেলে হবে না, ধৈর্য ধারণ করেন।